আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। সঠিক নিয়মে ছাগল পালন পদ্ধতি, ছাগলের স্বাস্থ্য বৃদ্ধির জন্য পুষ্টিসম্মত খাদ্য প্রদান এবং ছাগলকে কোন পরিবেশে রাখবেন ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আপনি যদি ছাগল পালন শুরু করতে চাচ্ছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখুন, শুরুতেই বলবো ছাগল পালন খুবই গুরুত্বপূর্ণ এবং লাভজনক একটি কাজ। ছাগল পালনে ইনভেস্ট কম কিন্তু লাভ বেশি, ছাগল পালনে খরচ কম লাভ বেশি এবং ছাগল পালনে সহজে লস হওয়ার আশঙ্কা খুবই কম থাকে। ছাগল পালন শুরু করার আগে সর্বপ্রথম দুটি বিষয় নিয়ে আগে আপনাদেরকে শিওর হতে হবে। এক নাম্বার হচ্ছে, আপনি কি শখের বশে ছাগল পালন করতে চাচ্ছেন নাকি পরিবারের টুকিটাকি চাহিদা মেটানোর জন্য? আর দুই নাম্বার হচ্ছে, আপনি কি অর্থনৈতিকভাবে ছাগল পালন করতে চাচ্ছেন, মানে হচ্ছে ব্যবসায়ী ব্যবসায়ের জন্যে। তো যদি ব্যবসা করার জন্য আপনি ছাগল পালন করতে চান, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে ভাবতে হবে আপনার টাকার পরিমাণ কত অথবা আপনার ছাগলের সংখ্যা কত। তারপর ভাবতে হবে কোন জাতের ছাগল পালনে সবথেকে বেশি লাভ হয় এবং তাড়াতাড়ি বেশি টাকা বাড়ানো যায়। তারপরে হচ্ছে আপনাকে ভাবতে হবে যে ছাগলটা কোন পরিবেশে থাকতে পছন্দ করতেছে, কোন পরিবেশে ছাগল রাখলে ছাগলের কোনো সমস্যা হবে না, রোগ ব্যাধি হওয়ার আশঙ্কা কম থাকবে এবং মানসম্মত একটা পরিবেশ তৈরি করা। তারপর হচ্ছে আপনাকে ভাবতে হবে ছাগলকে আপনি কিভাবে পালন করবেন। আপনি কি মুক্তচারণ অবস্থায় পালন করতে চান নাকি আবদ্ধ অবস্থায়? সেক্ষেত্রে আপনাদেরকে আমি দুইটি কথা বলবো। সেটি হচ্ছে, আপনারা যদি মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করেন তাহলে কিন্তু লাভটা বেশি। কেননা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করলে আপনাকে ছাগলের খাবার দাবার নিয়ে মানে হচ্ছে ছাগলের যে খাবার বা খরচের বাবদ যে অঙ্কটা থাকে, টাকার অঙ্ক, টাকার পরিমাণ, সেটা নিয়ে আপনাকে খুব বেশি একটা চিন্তা করতে হচ্ছে না। মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করলে আপনারা মাঠে ঘাটে প্লাস দোলার মধ্যে থেকে যে কোনো জায়গা থেকে ঘাস সংগ্রহ করে অথবা ছাগলকে একবারে মুক্ত অবস্থায় মানে চড়িয়ে খাওয়াতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনাদের টাকার অঙ্কটা মানে হচ্ছে টাকার অঙ্ক, টাকার পরিমাণটা একটু কমলো, খরচ কমলো, প্লাস ছাগল আপনাদের লালন পালন হয়ে গেল। তারপর হচ্ছে যদি আপনারা আবদ্ধ অবস্থায় ছাগল পালন করতে চাচ্ছেন তাহলে কিন্তু ছাগলের জন্য অবশ্যই আপনাদেরকে বাজারে যে কেনা খাদ্য যেমন ফিড, তারপর হচ্ছে গমের ভুসি বা ধানের ভুসি ইত্যাদি, আবার আরও খাবার ওষুধপাতি এগুলো নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হচ্ছে।
মানে টাকার পরিমাণটা আপনাদেরকে বাড়াতে হচ্ছে, কেননা ছাগল তো আর মানে না খেয়ে থাকবে না, ছাগলকে তো খাওয়াতেই হবে। এক্ষেত্রে আপনাদের ছাগলের যে খাদ্য কিনতে হচ্ছে সেগুলোর জন্য একটা টাকার অঙ্ক কিন্তু আপনাদের কাছ থেকে বের হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় সব থেকে ভালো পদ্ধতি, বেস্ট পদ্ধতি হচ্ছে মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করা, প্রাকৃতিক খাবার দিয়ে। আমরা কিন্তু সেটাই করতেছি। প্রথমে আমাদের দুইটা ছাগল ছিল, এখন দুইটা থেকে প্রায় নয়টা ছাগল হয়ে গেছে, প্লাস বাড়তি আরও একটা ছাগল আছে। আর আমাদের ছাগলগুলো কিন্তু আবারও প্রেগনেন্ট মানে গাভীন হয়েছে। তো দেখেন ছাগল পালনে কিন্তু খুবই লাভ হয়, প্রচুর লাভ। কেননা প্রতি ছয় মাস পর পর কিন্তু ছাগলের বাচ্চা দেয়। যদি ভালো জাতের ছাগল হয় দুইটা থেকে প্লাস তিনটা চারটা পর্যন্ত, আবার অথবা পাঁচটা ছয়টা পর্যন্ত ছাগলের বাচ্চা হয়ে থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু লাভটা কিন্তু অনেক বেশি। আর ছাগল পালনে কিন্তু ইনভেস্ট কম, কিন্তু লাভ বেশি। দেখা যাচ্ছে মানে প্রতি ছয় মাস পর পর যদি ছাগলের বাচ্চা হয়, তাহলে কিন্তু যদি আমার মানে বর্তমান আমার মা ছাগল হচ্ছে তিনটা, তো ছয় মাস পর যদি আমি আরও তিনটা ছাগল পাই, তাহলে আবারও আমার ছাগল যোগ হলো। তারপর আবার যদি আমি দুইটা করে মানে বাচ্চা পাই, তাহলে কিন্তু আবার ছয় মাস পর পর আবার ছয় মাস পর আমি আবার কিন্তু ছয়টা বাচ্চা পেলাম। তো দেখা যাচ্ছে এই ছাগলগুলো তিন থেকে চার মাসের মধ্যে বাচ্চাগুলো কিন্তু সঠিকভাবে পরিচর্যা করতে পারলে কিন্তু বড় হয়ে যাবে। তো এজন্য আমি মানে সব থেকে যে ভালো আপনাদেরকে বলবো সেটি হচ্ছে যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাত অথবা দেশি ছাগলের জাত। এই ছাগল দুটার জাত কিন্তু খুবই ভালো, মানে খুব কম খরচে এদের এদেরকে লালন পালন করা যায়। এদের খাদ্য মানে চাহিদা যে একটা আছে, খাবারের চাহিদা, এই চাহিদাটা এমনিতেই একটু বেশি থাকে, স্বাস্থ্য অনেক ভালো হয়ে থাকে। আর মুক্তচারণ পদ্ধতিতে যদি আমরা ছাগল পালন করি, যেমন এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ছাগলটা আছে, আমরা এই দেখেন বাঁধি নাই, কিন্তু গলায় রশি নাই, মানে একদম মুক্ত অবস্থায় আছে। এই যে বাড়ির আশেপাশে যে জঙ্গল ঘাস এগুলো আছে, গাছের পাতা পড়ে, এগুলা খায়, সারাদিন এভাবে বেড়ায়। আর এভাবে এভাবে খাইলে কিন্তু ছাগল পালন করলে কিন্তু এমনিতেই ছাগলের স্বাস্থ্য ভালো থাকবে, কেননা ছাগলটা ওর ইচ্ছা মতো, ওর প্রয়োজন মতো, ছাগলের মানে পছন্দ মতো খাবার খাচ্ছে। আর এগুলা খাবার কিন্তু কোনো মানে সমস্যা না, কেমিক্যাল না, আর কোনো না, একদম প্রাকৃতিক খাবার, একদম পুষ্টি সম্পূর্ণ খাবার, যা ছাগলের জন্য খুবই মানে উপকারী।
তো এই জন্য আপনারা যদি ছাগল পালন করতে চান তাহলে সবথেকে ভালো হবে ব্ল্যাক বেঙ্গল অথবা দেশি ছাগল পালন। আর ছাগল ছাগলের মানে রাত্রে থাকার জন্য যে আপনারা যে পরিবেশে রাখবেন সেটি হচ্ছে যে সবসময় ছাগলকে একটু উঁচু পরিবেশে রাখার চেষ্টা করবেন, কেননা ছাগল ভিজে স্যাঁতসেঁতে পরিবেশে রাখলে ছাগলের অনেক মানে বিশেষ করে ছাগলের সর্দি বা হাসি হাসি কাশি এই রোগটা হতে মানে হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাই আপনারা সবসময় একটু ছাগলের জন্য মাচা তৈরি করে রাখবেন আর উঁচু জায়গায় রাখার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হবে এবং ছাগলের স্বাস্থ্য ঠিক থাকবে। আর সবসময় চেষ্টা করবেন মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করতে। মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করার সবথেকে ভালো গুণ যেটা, সেটা হচ্ছে যে ছাগলের বাচ্চা বা ছাগলের স্বাস্থ্য ভালো থাকে, প্লাস ছাগল তাড়াতাড়ি বড় হয়ে যায় ছাগলের বাচ্চাগুলো, এবং মানে মা ছাগলগুলো, এই ছাগলগুলো বাচ্চা বড় মানে বাচ্চা দেওয়ার পর পরেই কয়েকদিনের মধ্যে আবার মানে প্রেগনেন্ট হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করা, তাহলে আপনারা খুব কম সময়ে অনেক লাভবান হতে পারবেন। এবং ছাগল পালনের সব থেকে যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে যথাযথ খাদ্য দেওয়া, খাবার দেওয়া। তারপর আরেকটা বিষয় হচ্ছে ছাগলের সঠিক পদ্ধতিতে মানে সঠিক সময়ে ছাগলকে পানি খাওয়ানো, ছাগলটা পানি খাচ্ছে কি না সেই বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তারপর আরেকটা বিষয় সেটি হচ্ছে ছাগলের বাসস্থান, বাসস্থানটা ঠিক আছে কি না সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। প্লাস মুক্তচারণ পদ্ধতিতে আপনারা ছাগল পালন করবেন, তাহলে কিন্তু খুবই ভালো উপকার পাবেন এবং তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও।